ভারত বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল দেশ, আয়তনে বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, বহুভাষী, বহু জাতিগত, বহু ধর্মীয় একটি বিশাল ও জটিল সভ্যতা রাষ্ট্র। এই দেশ শুধু একটি রাষ্ট্র নয়, এই দেশ একটি মহাদেশের মতো, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এবং শক্তির এক বিশাল কেন্দ্র। আজ এই ডকুমেন্টারিতে আমরা তুলে ধরব ভারতের সামরিক সক্ষমতা, কৌশলগত শক্তি এবং সেই নীরব শক্তি যা ছায়ার আড়ালে কাজ করে। আজ আমরা জানব ভারতের প্রকৃত সামরিক ও গোয়েন্দা শক্তির গল্প। ভারত আজ আর শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, ভারত আজ একটি বৈশ্বিক সামরিক শক্তি, একটি রাষ্ট্র যার বিশাল জনশক্তি, একটি অর্থনীতি যা দ্রুত বাড়ছে এবং একটি সেনাবাহিনী যা পৃথিবীর সবচেয়ে বড় ও সবচেয়ে জটিল সামরিক কাঠামোর একটি। হিমালয়ের বরফ ঢাকা উচ্চভূমি থেকে ভারত মহাসাগরের গভীর জলরাশি পর্যন্ত ভারতের সামরিক উপস্থিতি বিস্তৃত। স্থল, আকাশ, সমুদ্র, মহাকাশ এবং সাইবার যুদ্ধক্ষেত্র জুড়ে। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি শক্তির প্রক্ষেপণ, এটি গ্লোবাল পাওয়ার। ভারতের সামরিক শক্তির মেরুদণ্ড ভারতীয় সেনাবাহিনী। বিশাল সংখ্যক সক্রিয় সেনা সদস্য নিয়ে এটি বিশ্বের অন্যতম বৃহৎ স্থায়ী সেনাবাহিনী। এই বাহিনী প্রস্তুত উচ্চ পার্বত্য যুদ্ধের জন্য, মরুভূমির যুদ্ধের জন্য, ঘন জঙ্গল ও শহুরে যুদ্ধের জন্য এবং দীর্ঘস্থায়ী সামরিক অভিযানের জন্য। হাজার হাজার প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, বিশাল সাঁজোয়া যানবহর, ভারী আর্টিলারি, মাল্টিপল রকেট লঞ্চার, দূরপাল্লার মিসাইল ইউনিট। এটি এমন একটি বাহিনী যা শুধু ভূমি ধরে রাখে না, এটি ভূমিতে আধিপত্য স্থাপন করে। ভারতীয় সেনাবাহিনী মাল্টি ফ্রন্ট যুদ্ধের বাস্তবতায় গঠিত। পশ্চিম সীমান্তে একটি চ্যালেঞ্জ, উত্তর সীমান্তে আরেকটি বড় চ্যালেঞ্জ। এই বাস্তবতায় ভারত সব সময় প্রস্তুত। দ্রুত মোতায়েন, দ্রুত আঘাত, দীর্ঘ সময় যুদ্ধ চালানোর সক্ষমতা। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি শক্তির মাধ্যমে ভয় দেখানো কৌশল, ডিটারেন্স থ্রু পাওয়ার। আকাশে ভারতীয় বিমান বাহিনী ভারতের আকাশ যুদ্ধের নিয়ন্ত্রক। শত শত আধুনিক ফাইটার জেট, ভারী ও হালকা যুদ্ধ বিমান, strike platform, air supremacy fighter. এই বাহিনী তৈরি হয়েছে আকাশে আধিপত্যের জন্য, দূরপাল্লার আঘাতের জন্য এবং দ্রুত শক্তি প্রক্ষেপণের জন্য। ভারতের আকাশ প্রতিরক্ষা এখন বহু স্তরবিশিষ্ট। উন্নত রাশিয়ান প্রযুক্তি, দেশীয় মিসাইল সিস্টেম, এই সমন্বয়ে ভারতের আকাশ পরিণত হয়েছে একটি শক্ত দুর্গে। এর মানে একটাই, ভারতের আকাশে ঢোকা সহজ নয়। যে ঢুকতে চাইবে তাকে দিতে হবে বড় মূল্য।
সমুদ্রে ভারতীয় নৌবাহিনী একটি প্রকৃত blue water navy। Aircraft carrier, destroyer, frigate, long range patrol aircraft। এই নৌবাহিনী শুধু উপকূল রক্ষা করে না, এই নৌবাহিনী মহাসাগরের গভীরে গিয়ে শক্তি প্রদর্শন করে। ভারত মহাসাগরে ভারতের উপস্থিতি মানে নিয়ন্ত্রণ, প্রভাব, কৌশলগত ভারসাম্য। সমুদ্রের নিচে ভারতের নীরব শক্তি, submarine fleet, nuclear submarine, ballistic missile বহনকারী সাবমেরিন। এই সক্ষমতা ভারতকে দিয়েছে দ্বিতীয় আঘাত দেওয়ার ক্ষমতা। অর্থাৎ কেউ প্রথম আঘাত করলে ভারত শেষ কথা বলার শক্তি রাখে। এটাই হল চূড়ান্ত প্রতিরোধ ক্ষমতা। ভারত একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ভূমি থেকে, আকাশ থেকে, সমুদ্র থেকে, এই তিন স্তরের নিউক্লিয়ার সক্ষমতা ভারতকে দিয়েছে বিশ্বাসযোগ্য ও টিকে থাকার মতো পারমাণবিক প্রতিরোধ শক্তি। এটি প্রতীকী শক্তি নয়, এটি বাস্তব কৌশলগত শক্তি। কিন্তু ভারতের শক্তি শুধু সেনা, জাহাজ আর যুদ্ধবিমানে সীমাবদ্ধ নয়। ভারতের আরেকটি শক্তি নীরব, অদৃশ্য, কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। ভারতের বিদেশি গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, সংক্ষেপে RAW। RAW হল ভারতের কৌশলগত চোখ ও কান। এই সংস্থা কাজ করে দেশের বাইরে, গোপনে, নীরবে, বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ, কৌশলগত হুমকি বিশ্লেষণ, আঞ্চলিক নিরাপত্তা নজরদারি, সন্ত্রাসবিরোধী তথ্য সংগ্রহ এবং জাতীয় স্বার্থ রক্ষায় গোপন কূটনৈতিক সক্ষমতা। RAW মানে এমন একটি বাহিনী যারা আলোয় নয়, ছায়ায় যুদ্ধ করে। ভারতের সামরিক ও গোয়েন্দা শক্তি একসাথে কাজ করে একটি বৃহৎ কৌশলগত কাঠামো হিসেবে। সেনাবাহিনী সামনে থেকে দাঁড়ায়, বিমান বাহিনী আকাশ নিয়ন্ত্রণ করে, নৌবাহিনী সমুদ্র পাহারা দেয়, আর RAW ছায়ার আড়াল থেকে যুদ্ধের আগেই তথ্যের যুদ্ধ জিতে নেয়। এটাই বাস্তব আধুনিক যুদ্ধের, এটাই ভারতের পূর্ণ শক্তির চিত্র। ভারত এখন শুধু অস্ত্র আমদানিকারক নয়, ভারত এখন অস্ত্র নির্মাতা। দেশীয় যুদ্ধজাহাজ, দেশীয় ফাইটার জেট, দেশীয় মিসাইল, দেশীয় রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার, এই সব কিছুর লক্ষ্য একটাই: স্ট্র্যাটেজিক স্বাধীনতা, দীর্ঘমেয়াদী সামরিক স্বনির্ভরতা। মহাকাশ ও সাইবার যুদ্ধ আজ নতুন যুদ্ধক্ষেত্র। সামরিক স্যাটেলাইট, স্পেস নজরদারি, সাইবার কমান্ড, ডিজিটাল যুদ্ধের প্রস্তুতি। ভারত প্রস্তুত আগামী দিনের যুদ্ধের জন্য, শুধু আজকের নয়। বাস্তবতা পরিষ্কার, ভারত আর শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, ভারত একটি বৈশ্বিক সামরিক শক্তি। সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী, নিউক্লিয়ার শক্তি, মিসাইল বাহিনী, গোয়েন্দা সংস্থা RAW, এই সব কিছু মিলেই ভারতকে দাঁড় করিয়েছে বিশ্বের শীর্ষ সামরিক শক্তির কাটারে।
The Indian Army is ready for the next war. They are not only a regional
ভারতের সামরিক শক্তি আক্রমণের জন্য নয়, এটি প্রতিরক্ষার জন্য, স্থিতিশীলতার জন্য এবং কৌশলগত ভারসাম্য রক্ষার জন্য।
Nuclear weapons and RAW make India's defense the most powerful.
কিন্তু ভুল করবেন না, এই শক্তি উপেক্ষা করার নয়, এই শক্তি সম্মান আদায়ের শক্তি।
এই শক্তি বিশ্ব রাজনীতির ভাগ্য বদলানোর শক্তি। এটাই আধুনিক ভারত, সশস্ত্র, প্রশিক্ষিত, নীরব গোয়েন্দা চোখে ঘেরা এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। একটি দেশ যা আজ দাঁড়িয়ে আছে বিশ্বের সামরিক শক্তির শীর্ষ সারিতে। প্রিয় দর্শক, এই ছিল ভারতের সামরিক ও গোয়েন্দা শক্তির বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এমন আরও সামরিক ও ভূ রাজনৈতিক ডকুমেন্টারি পেতে আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করুন।
অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার এবং শোনার জন্য। ভয়ের কোনো কারণ নয় আপনি যদি বাংলাদেশি হন, কারণ ইন্ডিয়ান সেনাবাহিনী যতই সমরস্ত থাকুক, তারা মনোবলে এবং কৌশলে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর তুলনায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে অল প্রেস করে সাথেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না, লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই ডিফল্টে প্রেস করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।